আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটাই আমার একমাত্র কাম্য। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে একটি পাওয়ারফুল মন্ত্র নিয়ে হাজির হলাম। মন্ত্রটি হলো শত্রুর ইঞ্জিল বা মেশিন নষ্ট করা মন্ত্র। আগেও অনেক ইউটিউবে এই ইঞ্জিল মেশিন বন্ধ করার মন্ত্র দিয়েছে, আপনারা কেউ কোনো রেজাল্ট পাননি। তো ভিউয়ার্স, আমার মন্ত্রটি আপনি প্রয়োগ করে দেখুন, সাথে সাথে কাজ করবে। যদি না করে আপনি যা ইচ্ছা তাই কমেন্ট করেন। আমি আর এই চ্যানেলে ভিডিও দিব না যদি আমার বিদ্যা কাজ না করে। আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনার বিদ্যা কাজ করে নাই, মন্ত্র কাজ করে নাই। আমি 100% গ্যারান্টি দিয়ে দিলাম, এই মন্ত্রটি আমার পরীক্ষিত মন্ত্র। শত্রুর ইঞ্জিল মেশিন সাথে সাথে বন্ধ হয়ে যায়। যে মন্ত্রটির নিয়মটা শুনুন ভালো করে। তেপতের মাটি দুই আঙ্গুল দ্বারা চিমটি দিয়ে আপনারা নিয়ে আসবেন। আনার পরে এই যে মন্ত্রটি আমি স্ক্রিনে দিব, এই মন্ত্রটি একদমে একবার পড়বেন, একটি ফু দিবেন ওই মাটিতে। এইভাবে সাতবার, সাত দমে সাতটা ফু দিতে হবে। সাত দমে একবার পড়বেন, একদমে একটি ফু দিবেন। এইভাবে দুইবার পড়বেন, দুইটি ফু দেবেন, তিনবার পড়বেন, তিনটি ফু দিবেন। এবং সাত দমে সাতবার পড়বেন, সাতটি ফু দেবেন। তারপর ওই মাটি ছিটানোর সাথে সাথে আপনার শত্রুর ইঞ্জিল বা মেশিন বা যে কোনো ধরনের ইঞ্জিল জাতীয় জিনিস, motorcycle, pickup, truck, bus, যে কোনো গাড়ি, আপনার ইঞ্জিল জাতীয় যত ধরনের গাড়ি আছে, এমনকি আপনার বড় ধরনের যে ট্রেন আছে, সেটাও আপনি ওটার ইঞ্জিলও আপনি বন্ধ করে দিতে পারবেন। ইঞ্জিল জাতীয় তেল মফিল দিয়ে যে ইঞ্জিলগুলা চলে, তেল মফিল জাতীয় ওই ধরনের সকল ধরনের ইঞ্জিল আপনি বন্ধ করে দিতে পারবেন। তো আমি ভিউয়ার্স, আজকে আমি ইঞ্জিল নষ্ট করার মন্ত্রটি দিলাম। আর ঠিক করার যে মন্ত্রটি আছে ওটি আপনারা আমার কাছ থেকে জেনে নেবেন, দ্বিতীয় ভিডিওতে দেওয়ার চেষ্টা করব এই ঠিক করার যে মন্ত্রটা, সেটা পরবর্তীতে আমি দিয়ে দিব। আর একান্তভাবে যদি আপনাদের কারো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন, তাই আমি দিয়ে দিব। তা আশা করি বুঝতে পারছেন।
নিয়মকানুনটা ভালোভাবে শুনবেন, বুঝবেন, তারপরে ওই নিয়মে আপনারা কাজ করবেন। 100% গ্যারান্টি দিলাম। আমার এই মন্ত্রটি স্বয়ংসিদ্ধ একটা মন্ত্র। শনিবার দিন বা মঙ্গলবার দিন আপনারা বাহিরে নদীর পাড়ে বা শ্মশান কবরস্থানে বসে শুধু মুখস্থ করবেন। মুখস্থ করলেই আপনার সিদ্ধ হয়ে যাবে। যতবার অতবার বা শতবার জপতে হবে তা না, আপনি শুধু খালি আমার মন্ত্রটি মুখস্থ করবেন। মুখস্থ করার পরে আপনার মন্ত্র সিদ্ধ হয়ে যাবে। তারপরে আপনি এই মন্ত্র দিয়ে আপনি কাজ করবেন, 100% কাজ হবে, ভুলভাল কোনো কথা না, 100% গ্যারান্টি দিলাম। আপনারা প্রয়োগ করে দেখুন, আমার বিদ্যাটি সাথে সাথে কাজ করবে। আপনি শত্রুর ইঞ্জিন মেশিন বন্ধ করে দিবে। এই মন্ত্র যেভাবে আমি বলছি, সাত দমে সাতবার পরে সাতটি ফু দিবেন। তেপতার মাটি এনে দুই আঙ্গুল দ্বারা মাধ্যমে তুলবেন, হাতের দুই আঙ্গুল দ্বারা চিমটি দিয়ে তুলবেন। দুই আঙ্গুল দ্বারা যদি আপনি না তোলেন, অন্যভাবে আনেন, তাহলে কিন্তু চলবে না। দুই আঙ্গুল দ্বারা চিমটি দিয়ে তেপতার মাটি আপনারা নিয়ে আসবেন। আইনা আমি যেভাবে বলছি এই নিয়মে আপনারা পড়বেন। তো 100% পরীক্ষিত একটি বিদ্যা, স্বয়ংসিদ্ধ মন্ত্র, আপনারা প্রয়োগ করুন। আর কী ধরনের বিদ্যা চান আমাকে জানাবেন, আমি সেই ধরনের বিদ্যাই দিতে চেষ্টা করব। আর আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে ভিডিওটি, তো অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দিবেন বেশি বেশি, যাতে আমি পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে আমি দিতে পারি। তবে মন্ত্রটি আমি স্ক্রিনে দিয়ে দিব, মন্ত্রটি দেখে ভালো করে আপনারা মুখস্থ করবেন। মুখস্থ করে নিলেই আপনার কাজ হবে, স্বয়ংসিদ্ধ একটি মন্ত্র। আশা করছি বুঝতে পারছেন। যদি না বোঝেন তাহলে অবশ্যই কমেন্ট করে আমার কাছ থেকে বুঝে নেবেন, অথচ হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন দিয়ে যে কোনো সময় আপনারা জেনে নিতে পারেন। না বুঝলে অবশ্যই বুঝে নেবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।